নিজের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে যদি কেউ মারা যান, তাদেরকে কি শহীদ হিসেবে বিবেচনা করা যায়? আমরা এর আগে বিভিন্ন প্রশ্ন উত্তর এ সম্পর্কে বলেছি। মানুষের ন্যায্য অধিকারের কথা বলতে গিয়ে তিনি যদি খুনের শিকার হন, তিনি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে এক্ষেত্রে, মান কুতিলা দুনা মাজলামাতিহি, যে ব্যক্তির কোনভাবে তার অধিকার হরণ করা হয়েছে, তার প্রতি জুলুম করা হয়েছে এবং সেটার বিরুদ্ধে সে কথা বলতে গিয়ে বা সেটার বিরুদ্ধাচরণ করতে গিয়ে বা নিজের অধিকারকে আদায় করতে গিয়ে তিনি যদি জুলুমের শিকার হয়ে মারা যান, তাকে যদি খুন করা হয়, তাহলে তিনি আল্লাহর কাছে ফাহুয়া শহীদ, তিনি আল্লাহর কাছে শহীদ হিসাবে মর্যাদা পাবেন। অন্য আরেকটা হাদিস আছে বেশ প্রসিদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটি হলো মান কুতিলা দুনা মালিহি, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যাবে, মান কুতিলা দুনা দামিহি, যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যাবে, অমান কুতিলা দুনা আহলিহি, যে ব্যক্তি তার পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা যাবে, ফাহুয়া শহীদ, সে ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে। কিন্তু এখানে বিষয়টা এরকম হবে যে সে মারামারিতে লিপ্ত হয়নি সচরাচর, জীবন রক্ষার জন্য ধস্তাধস্তি করেছে, নিহত হয়েছে, সম্পদ রক্ষা করতে গিয়ে তাকে সন্ত্রাসী গুলি করেছে, খুনি গুলি করেছে, সে নিহত হয়েছে, শাহাদাতের মর্যাদা পাবে। কিন্তু যদি কেউ নিজে মারামারিতে লিপ্ত হয়, সে নিজে আরেকজনকে মারতে গেছে, একটা হলো জীবন রক্ষা করতে গিয়ে সে প্রহার করতে গেছে, ভিন্ন বিষয়, কিন্তু না এমনি সাধারণ যে মারামারিগুলো হয় আমাদের সমাজে, বিভিন্ন বিষয় মতো পার্থক্য হয়েছে, মারামারি শুরু হয়ে গেল, এখানে মরলেই যে শহীদ হবে এত সহজ না। আবার এটা আমার মনে রাখতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হলো সাধারণ মারামারির কথা বলছে, সে জীবন বাঁচাতে গিয়া তার জীবন হানি করতে হচ্ছে, সেখানে রক্ষা করতে গিয়ে সে মারা গেল, তার সম্পদ ছিনিয়ে নিচ্ছে, সেটা সে বাঁচাইতে গিয়ে মারা গেল, এগুলো শাহাদাতের মর্যাদা পাবে। কিন্তু আমাদের সমাজ যেটা হয় সচরাচর মারামারি, যেটা বললাম যে কোনো একটা বিষয় নিয়ে ইস্যু নিয়ে গণ্ডগোল হলো, দুই গ্রামের মানুষের মধ্যে বিতণ্ডা হলো, মারামারি হলো, হ্যাঁ শয়তান আপনার কাছে দেখাবে এটা তো আমার অধিকার আদায়ের জন্য মারা যাচ্ছি। তো এইরকম মারামারি যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে মারা গেলে শহীদ হওয়া এত সহজ হবে না। দেখতে হবে যে ঘটনা কি ছিল, সেটা আদৌ কি তার প্রতি জুলুমের শিকার হয়েছে নাকি সে নিজেও মারতে গেছে, তাকে মারতে আসে নাই, সে নিজেই কি গেছে, মারতে গেছে, এখন মারতে গিয়ে মায়ের আরও মায়ের খায়া মরে গেছে উল্টা, হয় না এরকম অনেক সময়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম ব্যক্তি জাহান্নামে যাবে যে নিজে মারতে গেছিল কিন্তু পারে নাই, উল্টা আরও মায়ের খায়া মরছে, এরকম ব্যক্তি জাহান্নামে যাবে। আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম ব্যক্তি যে হত্যাকারী সেও জাহান্নামে যাবে, যে নিহত সেও জাহান্নামে যাবে। প্রশ্ন করা হয় আল্লাহ রসুল, যে হত্যাকারী সে জাহান্নামে যাবে কেন, এটা তো বুঝলাম, যে নিহত বেচারা খুন হয়েছে সে জাহান্নামে কেন যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারণ সেও আসলে যে খুন করছে তাকে মারতে গেছিল কিন্তু পারে নাই, উল্টা আরো মরে গেছে। যেহেতু তার উদ্দেশ্য ছিল মানুষ হত্যা করা, সেজন্য সেও কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য ভাই মারামারি করা, মানুষকে হত্যা করার জন্য উদ্যত হতে যাওয়া, এটা এত বড় জঘন্য অপরাধ। আপনি করতে পারেন নাই, মারা মায়েরা তারে খুন করতে পারেন নাই, উল্টা নিজে খুন হয়ে গেছেন, তারপর আপনার আল্লাহর কাছে কী হবে জবাবদিহি করতে হবে। মানুষের জীবনের মূল্য এত বেশি, চাইলেই মাথা গরম হয়ে গেল আর দিলাম বাড়ি, মাথা গরম হয়ে গেল আর অস্ত্র নিয়া দিলাম তাকে হত্যা করে, এটা একজন ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ, আল্লাহ সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, বিশ্বাস আছে, এরকম মানুষের কাজ হতে পারে না। তবে এটা ঠিক যে জুলুমের শিকার হয়ে মারা গেছেন, অধিকারের কথা বলতে গেছেন, নিজের অধিকারের কথা চাইতে গেছেন, আপনাকে খুন করে দিল, অবশ্যই আশা করা যায় আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। কোনো ব্যক্তি মারা গেলে সকলে যদি তার বিরুদ্ধে নিন্দা করে তাহলে কি ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়? না ভাই, এমন কোনো কথা নাই যে কোনো ব্যক্তি মারা গেলে সবাই তার সমালোচনা করলে লোকটা জাহান্নামী হয়ে যাবে। জান্নাত জাহান্নামী হওয়াটা এটা ভোটাভুটির উপরে নির্ভর করে না। যদি ভোটাভুটির উপর নির্ভর করতো তাহলে তো সবাই খাওয়াইয়া দাওয়াইয়া টাকা পয়সা দিয়া খুশি রেখে আমরা মরতাম যে ভাই মরার পর তোরা সবাই ভালো বলিস, তাহলে সবাই ভালো বলতো আর আমি জান্নাতে চলে যেতাম, তাহলে তার নামাজ রোজার দরকার ছিল না। যে ব্যক্তি ভালো তারে যদি পৃথিবীর মানুষ ভালো নাও বলে তার কিচ্ছু আসে যায় না আল্লাহর কাছে। আর যদি কেউ খারাপ হয় তাহলে সবাই মিলে তাকে ভালো ভোট দিলেও লাভ নাই। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, স্লোগান যত দিতে থাকেন, নেতা যদি দুই নম্বর হয় তো আল্লাহর কাছে ঠিকই দুই নম্বর হবে, মায়ের একটাও নিচে পড়বে না। ওই জনগণ যতই স্লোগান দেয় কোনো কাজ হবে না। নেতা টাকা পয়সা দিয়া চামচাদেরকে খুশি করে তাদের দিয়া স্লোগান দেওয়াইছে, এই জন্য আল্লাহ বলবে ঠিক আছে, এত চামচা যেহেতু বলছি তার চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক আছে তাহলে তারা জান্নাত দিয়ে দিলাম। এত সহজ না। যে ব্যক্তি ভালো কাজ করবে আল্লাহর কাছে সে ভালো জিনিসের বিনিময় পাবে। কে ভালো করলো কে মন্দ করলো এতে কিছু আসে যায় না। তবে হ্যাঁ, এটা ঠিক যে কিছু মানুষ আছে তাদের পাপাচারের কারণে, তাদের জুলুমের কারণে, তাদের অন্যায়ের কারণে দুনিয়াবাসী অতিষ্ঠ তাদের উপরে, তাদের মৃত্যুর পর দুনিয়াবাসী হাঁপ ছেড়ে বাঁচে, তো তাদের তো পরিণতি এমনিই খারাপ হবে। বাকি নেককার ভালো মানুষরা যদি তাকে খারাপ মনে করে, খারাপ জানে, খারাপ সাক্ষ্য দেয়, সেটা অবশ্যই তার জন্য একটা ডিসঅ্যাডভান্টেজের বিষয়, এটা তার জন্য একটা ক্ষতির বিষয়, সেটা ভিন্ন বিষয়। বাকি এটা জেনারেলি সঠিক না যে মানুষ মরলে ভালো বললেই ভালো, খারাপ বললেই খারাপ। তবে জালেম অত্যাচারী যখন মারা যায় সাধারণত পৃথিবীবাসী তার কাছ থেকে নিষ্কৃতি লাভ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে, এটা তাদের অপরাধী হওয়ার একটা আলামত। অতএব এটাকে আমরা আবার ভুল বলতে পারি না, সেটা আপন জায়গায় ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎপথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
বা তার হক নষ্ট করেছে তার কাছে মাপ চেয়ে বিষয়টাকে নিষ্পত্তি করে ফেলো, না দাবি আদায় করে নাও। যদি সেটা করতে না পারো তোমার লাগবে এমন একটা দিন আসবে যেদিন সবকিছুর বিচার হবে, কোনো কিছুই আল্লাহ তাআলা ছাড় দিবেন না। জালেমকে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বিধায় এই জুলুম এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, ইয়া ইবাদি হারামতু যুলমা আলা নাফসি। আল্লাহ বলেছেন, হে আমার বান্দা,
বান্দাগণ, আমি নিজে, আল্লাহ তার কথা বলছেন যে তিনি নিজে স্রষ্টা, সৃষ্টিকর্তা, তার সৃষ্টি তিনি যা খুশি তা করতেই পারেন, কারোর কাছে তার জবাবদিহিতা নাই। লা ইউসআলু আম্মা ইয়াফআল, আল্লাহ তাআলা যা করবেন তার জন্য কোনো জবাবদিহিতা নাই, কেউ তাকে জবাবদিহিতার মুখোমুখি করার সুযোগ নেই। এরপরও তিনি বলেছেন হাররামতু যুলমা আলা নাফসি, আমার নিজের প্রতি নিজে, আল্লাহ বলেছেন তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছেন, তিনি জুলুম করবেন না। এবং কিয়ামতের ময়দানে যে আল্লাহ কোনো জুলুম করবেন না, দুনিয়াতেও কোনো অবিচার করেন না, করবেন না। আল্লাহ বলেছেন ওয়ামা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, বান্দার প্রতি তোমার রব কোনো প্রকার জুলুম অবিচার করবেন না। তো যেই জিনিসটা আল্লাহ আল্লাহ হওয়া সত্ত্বেও তিনি নিজেও করবেন না, সেটা তার কোনো বান্দার মধ্যে যদি থাকে, কেউ যদি জুলুম করে আল্লাহ তাআলা সেটা সহ্য করবে না। পৃথিবীর ইতিহাসে যত জালেম ছিল একেবারে শুরু থেকে আজও পর্যন্ত সব জালিমদেরকে দেখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু পরিপূর্ণ ছেড়ে দেন না। আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন অফিসে, আদালতে, রাস্তায় ঘাটে, কাজে কারবারে, আপনি আরেকজনের ফাইল আটকিয়ে, আরেকজনকে ফাঁদে ফেলে, আরেকজনকে ফাঁসিয়ে, আরেকজনকে চাপ দিয়ে ক্ষমতার জোরে বিভিন্নভাবে আপনি জুলুম করছেন। মনে রাখবেন আপনি এখন যেটা করছেন এটার প্রায়শ্চিত্ত আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে, আখেরাতে তো আছেই। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুম করেছিল যে, তার নাম হলো কাবিল। প্রথম মানুষ যে জুলুম করেছে তার নাম কি? আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। সে জুলুম করেছিল কার প্রতি? তার ভাই হাবিলের প্রতি, আদম আলাইহিস সালামের আরেক ছেলে। ভাইয়ের প্রতি হিংসা পরায়ণ হয়ে তার প্রতি জুলুম করে করে তাকে হত্যা করেছিল, খুন করেছিল। পৃথিবীর প্রথম খুনি কাবিল। এবং সে খুন করে মনে করেছে পার পেয়ে যাবে। আল্লাহ তাআলা তার গোমর ফাঁস করে দিলেন, হ্যাঁ, তার অপকর্মকে আল্লাহ তাআলা মানুষের সামনে প্রকাশ করে দিলেন, জানিয়ে দিলেন, অপদস্থ হলো। কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে কাবিল খুনি হিসেবে থাকলো। স্বয়ং কোরআনে এত হাজার বছর পর কোরআনে আল্লাহ তাআলা সে কাবিলের খুনের ঘটনা উল্লেখ করেছেন। তার জন্য এটা অপমান, তার জন্য এটা অপদস্থ। তার মৃত্যুরও এত হাজার হাজার বছর পরও তার খুনের এই অপরাধের চর্চা হয়, সে অপরাধী খুনি হিসাবে মানুষের কাছে সে পরিচিত হয়ে গেছে। এই অপমান, এই যে লাঞ্ছনা, এই যে শাস্তি তার, এটা তো আছেই, আর আসল শাস্তি আল্লাহ তাআলা আখিরাতে রাখছে।